চিংড়ি মাছের পায়ের রেসিপিটা আশা করি অনেকেই জানেন না, আর আমি নিজেও সেকেন্ড টাইম এটা রান্না করছি। আমার কাছে মনে হচ্ছে যেন চিংড়ি মাছের মালাইকারির থেকে এই রেসিপিটাই বেশি মজাদার। এটা রান্না করা কিন্তু খুবই সহজ। প্রথমে আমি একটা কড়াইতে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে এখানে আমি একে একে মশলাগুলোকে দিয়ে দিব। আর আপনি চাইলে এটা অন্যভাবে রান্না করে খেয়ে দেখতে পারবেন, তবে রিকোয়েস্ট থাকবে যেন আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখুন। এখন এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রথমে এটাকে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, আর পেঁয়াজটাও প্রায় গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন আমি গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এটা দেওয়ার পরে আমি সামান্য একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। আর হালকা একটু পানি দিয়ে এভাবে কষালে কিন্তু মশলার সুঘ্রাণটা বজায় থাকে। এবার একে একে গুঁড়ো মশলাগুলোকে আমি দিয়ে দিব। এখানে আমি জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়াকে প্রায় বেশ কিছুক্ষণ আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর মরিচ গুঁড়াটাও কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এতে করে একটা বাটা মশলার মতো ফ্লেভার অ্যাড হয় এবং বাটা মশলার মতো স্বাদটাও কিন্তু আসে। মশলাটাকে এখন একটু কষিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে এভাবে মশলাটাকে একটু ধীরে ধীরে কষিয়ে নিব। প্রায় চার পাঁচ মিনিট কিন্তু আমি এভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলার উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চিংড়ির পায়াগুলোকে দিয়ে দিচ্ছি। সাথে একটু লবণ হলুদ দিয়ে আমি এটাকেও প্রায় দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নিব। ফিরে এসেছি দুই থেকে তিন মিনিট পরে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালোভাবে কষানো হয়েছে। এটার থেকে যে পানি ছেড়েছিল সেটাও শুকিয়ে গেছে। এখন এটার সাথে আমি সামান্য নারকেল বাটার সাথে পানি মিশিয়ে রান্না করতে বসিয়ে দিব। আপনি চাইলে এখানে গুঁড়া দুধ দিয়েও রান্নাটা করতে পারেন, তবে নারকেলের এই কুচি বা বেটে যদি এভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু টেস্টটা একদম অন্যরকম আসবে, একদম মালাইকারির মতন স্বাদটাই কিন্তু পাওয়া যায়। চুলার আঁচ এখন মিডিয়ামে রেখে আমি এটাকে রান্না করে নিব। ফিরে আসছি আবারও চার থেকে পাঁচ মিনিট পরে। আমি কিন্তু এত সময় এটাকে রান্না করে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নিব এবং তার আগে এখানে দুই থেকে তিনটা কাঁচামরিচ আমি অ্যাড করছি। এতে করে একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হবে। আর অফ ক্যামেরায় আমি এখানে এক চামচ চিনি ব্যবহার করেছি। এটা দিলে কিন্তু টেস্টটা একটু হালকা মিষ্টি, হালকা ঝাল এমন আসবে। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা চেক করে নেবেন যে লবণের পরিমাণ ঠিক আছে কিনা। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।